আর সুমিতকে দিয়ে দাও টাকা।
সিলের রাস্তা রাখো না গো।
এই সিলটা নিচে কর না,
হ্যালো, বলো।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদেরকে ঘোরানো চলবে না, চলবে না, চলবে না। আমাদের টাকা শীঘ্রই দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের সার্ভিস রোড করতে হবে, করতে হবে, করতে হবে।
বলো, বলো।
বলেন, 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 বলেন। আমাদের দাবি পালন করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি পালন করতে হবে, করতে হবে, করতে হবে। গত 7 মাস ধরে আমাদেরকে ঘোরানো হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের টাকা শীঘ্রই দিতে হবে, দিতে হবে। চলবে না, চলবে না। আমাদের শীঘ্রই টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ক্লোজে ধরতে হবে, ক্লোজে ধরতে পারে।
আমাদের জমি সরকার একোয়ার করেছে এনএইচ, আমাদেরকে টাকা নিয়ে এই অফিসে ওই অফিসে ঘোরাচ্ছে। আমরা 7 মাস থেকে ঘুরছি, আমরা টাকার দাবি, আমাদেরকে টাকা দেওয়া হোক।
কোথায় এটা?
এটা মালদা।
কোথায় হয়েছে?
ও, এটা মহেন্দ্রপুর অঞ্চল, গাংনদিয়া গ্রাম থেকে আমি বলছি।
কতদিন আগে জমি দিয়েছেন আপনারা?
জমিটা আবার একোয়ার করা হয়েছে, অনেকদিন আগে করেছে, কিন্তু আমাদেরকে এই কাগজ টাকার ডকুমেন্টস দিয়েছে আমাদেরকে 7 মাস আগে। বললো যে 1 মাস পরে আপনাদেরকে টাকা ছেড়ে দিচ্ছি, এখন পর্যন্ত টাকা ছাড়া হয়নি। এই অফিসে দৌড়ছি, ওই অফিসে দৌড়ছি। আবার একটা আমাদের গ্রামের ছেলে আরব নামে ছিল, ও বললো যে ওর বাড়িটা ওকে আগে ফার্স্টে টাকা দেওয়া হবে। ওর টাকাটা যখন ছেড়ে দিয়েছে, ওর বাড়ি ভেঙে দিয়েছে, কিন্তু আমাদেরকে নিয়ে এখন প্রেসার করাচ্ছে।
কতজন আছেন এরকম আপনারা?
আমরা অনেক লোক আছি এখানে। যেটা আমার জমিটা যেটা একর করেছে, সেখানে আমরা হচ্ছি জমির মালিক 17 জন।
তোমাদের কি কি সমস্যা হচ্ছে এখন?
এখন আমরা টাকা চাই, আমাদের জমি একোয়ার করেছে, আমরা টাকা চাই।
আপনারা বাড়ি ঘরকে শিফট করেছেন ওখান থেকে?
না।
কেন করেননি?
আমি বাড়ি ঘর করিনি। আমার জমিটা আমি হয়তো মনে ভাবলাম যে আমার জমিটা একোয়ার হবে না, আমার জমিটা দূরে ছিল। পরে কালে দেখা যাচ্ছে যে আমার জমি একোয়ার করলো, আমাকে নোটিশ করা হলো।
না, আপনারা জমি দিয়ে দিয়েছেন অথচ টাকা
হ্যাঁ, অথচ আমরা কাগজপত্র সব অল রেডি ওকে দিয়ে দিয়েছি রাস্তার জন্য সবকিছু। এখন তো ওরা বলছে যে এই অফিস থেকে ওই অফিসে যা, আবার আমি এই অফিসে যখন আসলাম, আবার ও কোন অফিসে একটা ফোন করলো যে তারা 15 থেকে 16 জন এসছে, আবার এখানে পাঠালো আমাদেরকে এই অফিসে কাগজপত্র আমরা রেডি করে।
কতদিন ধরে এরকম ঘুরছেন কতদিন ধরে?
অনেকদিন থেকে, 7 মাস থেকে।
আপনার নাম?
সমিউল হক।
এই টাকাটা already Government of India, Ministry of Road Transport Highway থেকে স্যাংশন হয়ে গেছে। 6 কোটি 61 লক্ষ টাকা total land acquisition cost. Even একজন জমিদাতা অলরেডি টাকা পেয়ে গেছে 37 লক্ষ টাকার মতো। বাকিগুলো আমাদের এই ল্যান্ড অ্যাকুইজিশনের পেমেন্টটা থ্রু ভূমিরাশি পোর্টাল হয়। তার জন্য ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, প্যান, আধার কার্ড, যেগুলো ভোটার কার্ড যেগুলো লাগে, সেগুলো অলরেডি আমরা ফিল্ড থেকে, এলএ অফিস থেকে, মানে ল্যান্ড অ্যাকুইজিশন অফিস থেকে কালেক্ট করা হয়েছে। সেগুলো ভূমিরাশিতে আপলোডও হয়েছে। সেই প্রসেস প্রক্রিয়াটা চালু হয়েছে। এক এক করে এটা ভেরিফিকেশন হলে আস্তে আস্তে আমরা থ্রু ভূমিরাশি পোর্টাল ডাইরেক্ট জমিদাতাকে পেমেন্ট ওই এলএ অফিস থেকে করে দেবো। ভূমিরাশি পোর্টালটা পুরোটাই Ministry of Road Transport and হাইওয়ের একটা পোর্টাল, যেটা অল ওভার ইন্ডিয়াতে চলে। সেই রেসপেক্ট সেটাই সেরকমভাবেই এলএ অফিস ল্যান্ড অ্যাকুইজিশনের দায়িত্বে আছে, তারাই আস্তে আস্তে এই প্রক্রিয়াটা চালু করেছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।